মামা ও তো জীবিত, অজ্ঞান হয়ে আছে শুধু। আপনারা 10,000 টাকা দিব।
হ্যাঁ,
ওরে হচ্ছে কিডন্যাপ করে ফেলছি একটা পোলারে। এখন ওর স্প্রে মেরা গাড়ির ভিতরে রাখছিলাম ব্যাগ ডালায়। এখন আপনি একটু সহযোগিতা করবেন, আপনি যা চাইবেন দেওয়া হবে, সমস্যা নেই।
কি করতাম?
পরে ওরে আমরা বার করে আপনার সিএনজিতে কোনোভাবে উঠে দিব, উঠে দেওয়ার পরে আপনি ভিতরে নিয়ে ফালাইয়া দিবেন, আপনি যত চাইবেন দেওয়া হবে, সমস্যা নেই। মামা একটু কথা বলবো?
হুম,
তুই ঝামেলায় পড়ে গেছিলাম আর কি, একটা হেল্প করা লাগে।
কি?
হেল্প হয়েছে মনে করেন যে আমরা তো এরকম কোনো কাজ কাম করি না, বুঝছেন? তো আমরা ভুলবশত একটা ছেলেরে নিয়ে আসছিলাম, ওর হচ্ছে কিডন্যাপ করে ফেলছি, বুঝছেন?
হ্যাঁ,
ওরে হচ্ছে কিডন্যাপ করে ফেলছি একটা পোলারে। এখন ওর স্প্রে মেরা গাড়ির ভিতরে রাখছিলাম ব্যাগ ডালায়, ওর কোনোভাবে হুশ মানে ফিরতেছে না, বুঝছেন? এখন আপনি একটু সহযোগিতা করবেন, আপনি যা চাইবেন দেওয়া হবে, সমস্যা নেই।
কি করতাম?
করবেন হইছে জাস্ট ওই পোলাটা ব্যাগ ডালায় আছে, গাড়ির ব্যাগ ডালায়, হ্যাঁ? তো ওরে আমরা আপনার পিছনে পিছনে যাবো, পিছনে পিছনে যাওয়ার পরে ভিতরে যাবো, ভিতরে যাওয়ার পরে ওরে আমরা বার করে আপনার সিএনজিতে কোনোভাবে উঠে দিব, উঠে দেওয়ার পরে আপনি ভিতরে নিয়ে ফালাইয়া দিবেন, আপনি যত চাইবেন দেওয়া হবে, সমস্যা নেই।
আমি এটা পারতাম না,
মামা ও তো জীবিত, অজ্ঞান হয়ে আছে শুধু। আপনারা 10,000 টাকা দিব। হ্যাঁ চলেন মামা প্লিজ, আমরা বিপদে পড়ে গেছি, বুঝছেন?
আমি এটা পারতাম না।
জাস্ট আপনার সিএনজিতে উঠে দিব, আপনি কত হলে পারবেন বলেন?
আমি চেয়ার বিনিময় আমি এটা পারতাম না,
মামা প্লিজ রিকোয়েস্ট, মামা প্লিজ, আমরা ওইটা সরাইতে পারতেছি না কোনোভাবে, একটু যদি হেল্প করতেন, বুঝছেন? আমরা আসলে জিনিসটা ভুলবশত কইরা ফেলছি, ছেলেটা যে অজ্ঞান হয়ে আছে ওরা হুঁশ ফিরাইতে পারতেছি না।
আমি এটা পারতাম না। এটা আপনারা দেখতে পারেন না অন্য গাড়ি।
মামা প্লিজ, মামা প্লিজ। আচ্ছা 20,000 টাকা দিব, 20,000 টাকা দিব প্লিজ মামা।
আমার দ্বারা এটা সম্ভব। আমি আমার 1 লাখ টাকা দিলাম পারতাম না,
1 লাখ টাকা দিলেও পারবেন না
আমার দ্বারা সম্ভব না। আপনারা অন্য ব্যবস্থা করেন।
মামা? মামা প্লিজ, মামা প্লিজ। আচ্ছা শুনেন শুনেন শুনেন, আপনি এক কাজ করেন, শুনেন, আপনারা 30,000 টাকায় আমি দিয়ে দিব, ঠিক আছে?
আরে আপনি, আমি কইছি না 1 লাখ টাকা দিলে কি 5 লাখ টাকা দিলে আমি পারবো না, না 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 না,
আমরাই সব করে দিব, আমরা ব্যাগ ডালে উঠে দিব, লাগলে একজন যাবো আপনার সাথে। মামা প্লিজ চলেন না মামা।
আমার দ্বারা সম্ভব না, 5 লাখ দিলেও না। না না না, আমার লোক আছে না।
আচ্ছা আচ্ছা শুনেন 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 শুনেন, ওই মামা প্র্যাঙ্ক প্র্যাঙ্ক, দাঁড়ান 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 দাঁড়ান, ওই ফাইজলামি করছি, দাঁড়ান। গাড়ি আগাইতে বলো, গাড়ি আগাইতে বলো, গাড়ি দিয়ে ওনারা ধরি। এই দাঁড়াও দাঁড়াও, আসো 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 আসো, গাড়ি টান দাও, হেরা ধরো হেরা ধরো।
কেন কেন?
আরে হ্যাঁ যাইবো না, হ্যাঁ কয়েক লাখ টাকা হইলেও যাবো না। এখন হেরা ধইরা কইয়া দিচ্ছে মামা এটা আসলে প্র্যাঙ্ক ছিল, ফাইজলামি করছিলাম, ভয় পাও না, আমরা ভিডিও করতেছিলাম, ফাইজলামি করতেছিলাম। দাঁড়াও দাঁড়াও, সাইড করো, ওই সামনে এসে দাঁড়াও, সামনে সামনে মানুষজন যেখানে আছে এসে দাঁড়াও। এই আর কয় টাকা পুরস্কার দেওয়া যায় বলো
আরে তো 2 লাখ গাড়ি দিয়ে দেই আমার।
মামা? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শোনো, আমরা হইছি যে ভিডিও করতেছিলাম বুঝছো, জাস্ট ফাইজলামি ছিল, কোনো কিচ্ছুই না, প্র্যাঙ্ক। যে গাড়ি ব্যাগডালে দেখতে পারো। এখন মানে মানুষের সততা পরীক্ষা করতেছিলাম, বুঝতে পারছো? এছাড়া আর কিচ্ছুই না। তোমার এই যে ফেস ভিডিও হচ্ছে, আমরা আগে থেকে প্ল্যান করে দাঁড়াইছি এই জায়গায়, হ্যাঁ? একটা ছোট পেজ আছে তো, চ্যানেল আছে, কাজ করতেছি। তো এখন তুমি যে না বুঝতে পারছি তুমি ভয় পায় গেছো, কাঁপতাছে, দেখি দেখি দরজাটা খোলো, দেখি দেখি।
না, আমি ডরাই গেছি, হাসা কথা যেটা ওরা আমার শরীর কাঁপতাছে।
এই যে ক্যামেরা, এই যে ক্যামেরা, এই দেখো, এই যে ক্যামেরা, দেখি। এ মামা ভয় পাইছে বন্ধু, সর্বনাশ। তুমি হাত দাও, হাত দাও, দেখো।
মামা আপনি ডরাই।
আচ্ছা এখন তুমি তোমার সততায় আমরা খুশি, ঠিক আছে? তোমাকে কি দিয়ে পুরস্কারিত করতে পারি বলো?
না, আর আমি কইছেন যে এটাই আমি খুশি হয়েছি অনেক, কইছেন যে এটাই আমি অনেক খুশি হয়েছি।
হ্যাঁ, তোমার এখানে লাইট নাই, দেখা যাচ্ছে না তো তোমারে। আপনার মতো মানুষ হয় না, সত্যি কথা। এখন হচ্ছে ক্রাইম চলে, তাই না?
আমার ছেলে আছে অনার্সে পড়ে,
এই যে মামা হচ্ছে CNG চালক।
শ্রমিক কলেজে পড়ে, কালীগঞ্জ।
যাক, ধরো ধরো ধরো। এখন কি দিলে খুশি হবেন বলেন?
আমি কইছেন যে আপনারা এটাই আমি অনেক খুশি হয়েছি।
তাই? আচ্ছা তাহলে আমি হচ্ছে আপনাকে চা খাওয়াই নাকি? চা তো খাওয়াইতে পারি নাকি? বাগিনা হিসেবে চা খাওয়াইতে পারি না?
খাওয়ান।
নেন চা খেন, ঠিক আছে? ওকে যান তাহলে, আল্লাহ হাফেজ। হ্যাঁ, আমাদের জন্য দোয়া করেন, ঠিক আছে?
আচ্ছা,
এরকমই থাকেন সারা জীবন, এরকমই থাকেন।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। না আবার আপনারা রাগ হইছেন।
না না না, ঠিক আছে।
কইলাম।